সে কি মন থেকে হবে বলছে? মন থেকে হবে তো?
বলতেছে, কাঁদতেছে তো এখন।
আচ্ছা, তাই মন থেকে যদি হয় রোগীকে ছেড়ে চলে যায়, তা আপনারা তিনজন একসাথে থাকবেন, জিনদের মধ্যে থেকে দিন শিখবেন, আপনার ভাইকে জিনদের মধ্যে আবার নতুন করে বিয়ে করাবেন, ঠিক আছে? নতুন করে মুমিন একজন জিনকে বিয়ে করাবেন, নতুন সংসার শুরু করতে বলবেন, ঠিক আছে?
মাদানী রোকেয়া সেন্টার, মানবতার কল্যাণে সদা তৎপর।
আমার দিকে তাকান, আপনি কে? প্রদীপ না মোহাম্মদ ভাই?
মোহাম্মদ।
মোহাম্মদ। আপনার ছেলের এখন কি অবস্থা, কোথায় আছে সে?
ও আমার পায়ে ধরে কাঁদতেছে।
আপনার পায়ে ধরে কাঁদতেছে। তাহলে এতক্ষণ সে, আপনি আমাকে কিছুক্ষণ আগে বলছিলেন আগের ভিডিওতে যে সে তাকে কোরআন অনুযায়ী শাস্তি দেন, আপনি আবার মুসলমান হয়ে গেছেন, নরেশ থেকে নরেশ থেকে আপনি মোহাম্মদ হয়েছেন, আলহামদুলিল্লাহ।
হুম। হ্যাঁ।
আপনি বলছেন আপনার ছেলেকে শাস্তি দিতে, আমি চূড়ান্ত মৃত্যুদণ্ড দিতে গিয়েও আল্লাহর কি হুকুম দেখেন, এই প্রথম একটা জিন আমি মৃত্যুদণ্ড দিতে গেলাম, মৃত্যুদণ্ড মৃত্যু হইলো না, সে মারা গেল না। আমি মনে করলাম যে আমার চোখ দিয়ে দেখেন ভাই, আমার চোখ দিয়ে দেখেন, আমি মনে করলাম আল্লাহ হয়তো তার হায়াত রাখছে, আল্লাহ হয়তো তার কল্যাণ চান, হয়তো আল্লাহ তাকে জান্নাত দিতে চান, সেইভাবে মরে জাহান্নাম থেকে হয়তো আল্লাহ চান না।
হ্যাঁ।
আল্লাহর আয়াত দিয়ে কাজ করছি, হচ্ছে না। এ প্রথম অনেক রোগী হয়ে যায় কিন্তু এটা হচ্ছে না। তখন আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করলাম, আমি তাকে আবার বুঝালাম, অন্যভাবে শাস্তি দিলাম, অন্যভাবে শাস্তি দিলাম তাকে। হ্যাঁ, এখন সে নরম হয়ে গেল। তারপরে তাকে আমি বিশ্বাস করতে পারলাম না। আমি আপনাকে ডাকলাম বাবা হিসেবে, যেটা আপনি এখন মুসলমান হয়ে গেছেন মোহাম্মদ, এখন আপনি বাবা হিসেবে আপনি কি বলেন, আগে সিদ্ধান্তে থাকবেন না সিদ্ধান্ত চেঞ্জ করবেন? আপনার সিদ্ধান্ত।
ও আমার পায়ে ধরে তো যখন কাঁদতেছে তাহলে ও ওকে ছেড়ে দাও বাবা।
এখনো পায়ে ধরা আছে?
হ্যাঁ।
আচ্ছা, ও কাঁদতেছে, সেও কাঁদতেছে, আমি তো দেখি না, এই জন্য আমি আপনাকে জিজ্ঞেস করতেছি।
ও আমার পায়ে ধরেই আছে,
পায়ে ধরে আছে, আলহামদুলিল্লাহ, ও কাঁদতেছে, ও ভালো হয়ে যাবে।
বলতেছে বাবা আমাকে ক্ষমা করে দাও।
এখন সে কি আপনার বাধ্য হবে এখান থেকে জিজ্ঞেস করেন যদি আমার বাধ্য হবে এখান থেকে?
হ্যাঁ বলতেছে হ্যাঁ।
আপনার বাধ্য হবে,
সে কি ইয়া হনাতে বলি যাবো না
এই তুমি কি সোনা থেকে বলে যাবে না?
আপনার সাথে চলে যাবে, জিজ্ঞেস করেন, সম্মান দাও।
শাল দিয়েও যাইতে না, শাল দিয়ে যাইতে না।
হ্যাঁ যাবে বলছে।
সে রুগীর এলাকায় থাকতে পারবে না, সোমনা হোক এলাকায় থাকতে পারবে না, সে গোয়া নিয়ে যেখানে আপনি থাকেন ওখানে যাবে, আপনার সাথে থাকবে। এখন থেকে আপনার অনুগত সন্তান হিসেবে থাকবে। জিজ্ঞেস করেন, রাজি?
রাজি? হ্যাঁ বলছে রাজি।
রাজি। যদি সে রাজি থাকে তাহলে তাকে এখন আমি কালেমা পড়াবো ইনশাআল্লাহ। আর আপনার আরেক ছেলে আছে, নাম কি?
নড়ে।
নরেন, হিন্দু এখন। তো আপনারা দুই বাপ বেটা মুসলমান, ওকে কি জাহান্নামের রাস্তা রাখবেন? ওকে মুসলমান বানানোর জন্য বলবেন না?
হ্যাঁ ওকে ডাকতাম।
তাহলে ওকে ডাকেন, ও আপনার অনুগত তো, তাই না? ভালো, তাহলে ওকে আপনি বোঝার আগে মুসলমান হতে পারেন, ওকে আগে মুসলমান করে দিতে পারেন, রাস্তায় দিয়ে দিবেন।
হ্যাঁ ও ভালো।
আগে ওকে রাখেন, নরেনকে রাখেন,
বাবা নরেন আসো তো শারমিনের কাছে এসে কথা বলো হুজুরের কাছে।
বলে মুসলমান হয়ে যাও, আমার মতো মুসলমান, তোমার ভাইয়ের মতো মুসলমান হয়ে যাও,
হ্যাঁ, মুসলমান হয়ে যাও, আসো, ভালো ভালো কাজ করো, ভালো কাজ করো, ভালো কাজ করলে জান্নাতে যেতে পারবে।
আমরা জান্নাতের মধ্যে চলি,
আসো
ইসলামের মধ্যে আসো।
ইসলামের পথে আসো।
কি বলে আসবে? আসতেছে? তাকে আসতে বলবেন আপনি সরেন, আপনি সাইডে যান, আপনি কাম থাকবেন না। মিস্টার নরেন আপনি আসেন, সামনে সরে আসেন, এসে নাম বলেন।
নরেন এসে নাম বলেন। আপনার নাম কি?
আমার নাম নরেন গুপ্ত।
নরেন গুপ্ত। আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম ছিল মরেশ গুপ্ত।
এখন কি নাম বাবা?
এখন তো বলতেছে মোহাম্মদ।
মোহাম্মদ। তার মানে বাবা মুসলমান হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম প্রদীপ গুপ্ত।
সে এখন কি করতেছে?
সে কানাকাটি করতেছে।
বাবার ভাই ধরে আছে না বাবার পা ছাড়ছে?
হ্যাঁ, না ওই ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে।
এখানে দাঁড়ায় আছে। আচ্ছা, বাবা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
পাশে আছে। আচ্ছা, তাহলে আপনার ভাই এখন কি বলে জিজ্ঞেস করুন ভাই একটু, যে ভাই তুই কি করবি, মুসলমান হবি না হিন্দু থাকবি? জিজ্ঞেস করেন।
হ্যাঁ, বলতেছে ও মুসলমান হবে।
আপনার ব্যাপারে জিজ্ঞেস করেন যে আমি কি করবো তাহলে, তুই হলি বাবা হইলো, আমি কি করবো বলেন।
হ্যাঁ, বাবা বলতেছে তুইও হয়ে যা।
বাবা বলতেছে, ইয়া বলতেছে, প্রদীপ কি বলতেছে আপনার ব্যাপারে? ভাই জিজ্ঞেস করেন
প্রদীপ বলতেছে,
তোরা যদি মুসলমান আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ, ও বলতেছে হবে।
এ হবে। আপনার ব্যাপারে কি বলে বলেন?
আমার ব্যাপারও বলতেছে হবে, মুসলমান হতে চায়।
আপনি আপনি হইতে বলতেছে, প্রদীপ বলতেছে কিন্তু আপনার হইতে?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। ওরে জিজ্ঞেস করেন মুসলমান আপনি হওয়ার পরে বাবা আমি মুসলমান, ও মুসলমান হবে, ও আর এই রুগী শারমিনের পরিবারকে কষ্ট দেবে, এলাকায় থাকবে কিনা আপনার সাথে চলে যাবেন, জিজ্ঞেস করেন।
না না, আর কষ্ট দিবে না।
আর এই এলাকায় আসবে না, সে এখন থেকে আপনাদের সাথে সময় দেবে, আপনাদের পরিবারে, রাইট?
না না, হ্যাঁ হ্যাঁ।
ওকে, বল বলেন আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই,
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সত্য মাবুদ নাই, সত্য উপাস্য নাই, তিনি এক ও একক,
সত্য মাবুদ নাই, সত্য উপাস্য নাই, তিনি এক ও একক, তার কোনো শরীক নাই।
তার কোনো শরীক নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। আমিন।
আমিন।
বলেন আলহামদুলিল্লাহ। হাত নামান।
আলহামদুলিল্লাহ।
আপনি এখন মুসলমান। আপনার বাবার নাম রাখছি মোহাম্মদ, আপনার নাম কি পছন্দ? আপনার বলেন একটা নাম বলেন, পছন্দ করেন। বাবাকে জিজ্ঞেস করেন, বাবা কি বলেন, বা ভাইকে জিজ্ঞেস করেন সে কি বলে, তাদের কোনো পছন্দ আছে কিনা।
আমার নাম তো লড়াই করতেছিল, তাই এখন আমাকে নাইম রেখে গেল। নাইম
নাইম, নাইম কিসের নাম জানেন?
সেটা তো আমি জানি না।
নাইম হচ্ছে জান্নাতের একটা নাম, এটা জান্নাতের নাম নাইম, জান্নাতুন নাইম, বুঝতে পারছেন? নিয়ামতপূর্ণ জান্নাত, তার মানে আপনি নিয়ামতপূর্ণ। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। সে কি মন থেকে হবে বলছে? মন থেকে হবে তো?
বলতেছে, কাঁদতেছে তো এখন।
আচ্ছা, তাহলে মন থেকে যদি হয় রোগীকে ছেড়ে চলে যায়, তা আপনারা তিনজন একসাথে থাকবেন, জিনদের মধ্যে থেকে দিন শিখবেন, আপনার ভাইকে জিনদের মধ্যে আবার নতুন করে বিয়ে করাবেন, ঠিক আছে? নতুন করে মুমিন একজন জিনকে বিয়ে করাবেন, নতুন সংসার শুরু করতে বলবেন, ঠিক আছে? আর দিন যদি শিখতে চান মাঝে মধ্যে চেম্বারে আসবেন, ওকে?
হ্যাঁ
মাঝে মধ্যে চেম্বারে এসে আমার সাথে কথা বলবেন, হ্যাঁ? যে কোনো সুযোগ ধরে বাবা আসবেন, আপনি আপনার নাম বলবেন যে আমার নাম নাই, আপনি রাখছেন, আমি এখন মোহালিতে থাকি, ওকে? ঠিক আছে ইনশাআল্লাহ, এসে দিন শিখবেন, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ আমি চলে যাব।
চলে যান, ঠিক আছে, সালাম দিয়ে চলে যান। ওই প্রদীপ আসতে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রদীপ আপনি আসেন, আপনি আসেন প্রদীপ আসেন। প্রদীপ আপনি কে?
আমি প্রদীপ, আমি প্রদীপ,
জোরে বলেন, জোরে জোরে শুনুন। প্রদীপ, ওকে। এখন আপনার সিদ্ধান্ত বলেন, এক কথা শেষ করেন।
আমি মুসলমান হতে চাই।
বাবাকে বলছেন, ভাইকে বলছেন, আপনি মুসলমান হলেন, আলহামদুলিল্লাহ মুসলমান করে দিলাম।
হ্যাঁ,
এরপরে কই যাবেন, কি করবেন,
ভালো কাজ করব।
কোথায় থাকবেন?
হ্যাঁ, আমি না না, আমি নামাজ রোজা করব।
স্বামীদের পরিবারে থাকবেন, বাবার সাথে থাকবেন, নামাজ রোজা করবেন, হজ যাকাত করবেন, সব করবেন মুসলমান হলে, কিন্তু কার সাথে থাকবেন? বাবার বাবার কাছে থাকবেন না, ভাইয়ের কাছে থাকবেন না?
হ্যাঁ, থাকবো, ভাইদের কাছেই থাকবো, ভাই আর হ্যাঁ
না করলেন কেন? কোথায় থাকবেন? বাবা ভাইয়ের কাছে থাকবেন। নতুন করে মুমিন জিনকে বিয়ে করবেন, ওকে?
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
এবং আমাকে বিয়ে দাওয়াতও দিবেন, ওকে? দাওয়াত দিয়ে কি খাওয়াবেন আমরা?
মিষ্টি পোলাও মাংস।
পোলাও মাংস খাবেন, এগুলো পাকেন আপনারা, ওকে? এই সুন্দর কথা সুন্দর থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এদিকে দেখেন, ফার্দার এই আশেপাশে, এই পরিবার আশেপাশে আসবেন না তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, না,
এই গ্রামে আসবেন না, এই যে সোম সোমার সাল দিয়ে এইসব গ্রামে আসবেন না, ওকে?
সময় সাল দিয়া।
হ্যাঁ,
আসলে কিন্তু শয়তান আপনার ওয়াসওয়াসা দিয়ে ওর কাছে নেবে, আসতে পারবেন না, দূর চলে যাবেন। আপনার ভালোবাসার মহব্বতকে ছেড়ে দিয়ে দূরে চলে যাবেন, ওকে? ত্যাগ স্বীকার করবেন কার জন্য?
ওকে, আল্লাহর জন্য।
আল্লাহর জন্য, আখিরাতের জন্য, জান্নাতের জন্য, ওকে?
ওকে,
বুঝছেন তো? ক্লিয়ার তো? আমি কিন্তু এক কথা মানুষ, এক কথা, দ্বিতীয় কোনো কথা শুনতে চাই না, ওকে?
ঠিক আছে।
ওকে, আপনি এখন কানাকাটি করছেন বাবার কাছে, ওকে?
হ্যাঁ,
আপনি এখন কালেমা পড়েন, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আশহাদু আন্না ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, সত্য ইলাহ নাই, সত্য উপাস্য নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, সত্য ইলাহ নাই, সত্য উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো শরীক নেই।
তিনি এক, তিনি একক, তার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি এখন মুসলমান, এখন আপনার নাম পছন্দ করেন। আপনার বাবার নাম আছে কি?
আমার বাবার নাম না মোহাম্মদ নাইম।
মোহাম্মদ। ছোট ভাইয়ের নাম নাইম রাখা হয়েছে। হ্যাঁ, এখন বাবা ছিল মরেশ, মরেশ থেকে বড় নাম হচ্ছে মোহাম্মদ।
হ্যাঁ, নরেন নাইম।
ছোট ভাইয়ের নাম হচ্ছে নরেন, নরেন থেকে নাম হচ্ছে নাইম। আপনার নাম হচ্ছে প্রদীপ।
হ্যাঁ,
আপনার নাম কি রাখবো বলেন? পছন্দ করেন নাই।
না,
বাবা আমার জিজ্ঞেস করেন, ছোট ভাই জিজ্ঞেস করেন, আছে না এখানে?
ওরা চলে গেছে।
দুজনই চলে গেছে।
হ্যাঁ,
আপনার ছেলে চলে গেলে কেন? দুজনকে রাখবেন, একসাথে যাবে না, চলে গেলে কেন?
ওরা ওই বছর থেকেই চলে গেছে।
ওদেরকে ডাকবেন, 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 ডাকবেন যে দুজনে আসেন, আমরা নিয়ে যান, একসাথে যাবো। আমি আপনার বাবার হাতে বুঝিয়ে দেবো তো আপনাকে। ডাকবেন, হবে,
তোমরা চলে আসো, যেও না, আমাকে নিয়ে যাও, হুজুরে ডাকছে।
আমাকে নিয়ে যাও, হুজুর ডাকছে, এখানে আসতে বলেন, এখানে আসতে বলেন।
ঠিক আছে, বাবা আসছে, ভাই আসছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাবা আমার টাকা আপনার বাবার হাতে বুঝাই দিব ইনশাআল্লাহ। আপনার বাবার জিম্মাদারি আছে। তাহলে এখন আপনার নাম কি রাখবো, কি পছন্দ করছেন? বাবাকে জিজ্ঞেস করেন, বাবা কি নাম পছন্দ?
ইয়াসিন।
বাবা ইয়াসিন বলতেছে।
হুম।
হ্যাঁ, গুড, ভালো। তারপরে ইয়াসিন কার নাম? বাবার নাম হচ্ছে মোহাম্মদ নবীর নাম, আর ইয়াসিন নবীর একটা উপনাম, নবীর একটা নাম ইয়াসিন। ওকে, তাহলে আপনার নাম ইয়াসিন রাখতে বলতেছে বাবা। আপনার কি পছন্দ হয়েছে নামটা?
হ্যাঁ।
ইয়াসিন। তাহলে আজ থেকে আপনার নাম রাখলাম ইয়াসিন। মহান আল্লাহ সন্তুষ্টির জন্য আপনাকে আল্লাহ হাতে ছেড়ে দিলাম। আপনি আজ থেকে আপনার বাবার হাতে আমি বুঝাই দেবো, আজ থেকে শারমিন এবং তার পরিবারের ওই গ্রাম সোম আর সালদিয়া কোন গ্রামে আসতে পারবেন না। তাহলে আপনার বাবাকে আপনি কি অপমান করবেন? আর দ্বিতীয়বার কোনো অপমান করবেন বাবাকে?
না।
আপনার অন্যায়ের কারণে বাবা দায়বদ্ধ হবে। বাবার হাতে ছেড়ে দিচ্ছি আপনাকে, আমি বাবার হাতে বুঝাই দিচ্ছি, আল্লাহর নামে ছেড়ে দিচ্ছি, বাবার হাতে বুঝাই দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি যদি কোনো অন্যায় গ্রেপ্তার করেন আপনার বাবা কিন্তু দায়বদ্ধ হবে, আমি বলে দিলাম। শাস্তি আপনিও পাবেন, বাবা পাবে। আপনি আপনার বাবাকে শাস্তি দিতে চান?
না।
সাবধান, বাবার লোক ছেলে হলে আপনার ভাই নাইমের মতো, ঠিক আছে? তাহলে আপনি বাবা মোহাম্মদ, আপনি ইয়াসিন, আপনার ভাই নাইম, তিনজনকে মুসলমান করলেন, আলহামদুলিল্লাহ। আপনি হলেন আসামি, দুজন ভালো। আপনি আজ থেকে তোবা করলেন, ঠিক আছে? আর কোনো অন্যায় করা যাবে না। আমি
আমি না, মনে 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 বলতেছি।
জোরে বলেন, মনের কথা না মুখে মুখে? মনে মনে স্বীকার করছে, বাবার কাছে কাঁদছে, ভাই ধরে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ, পায়ে ধরে।
তাহলে আর অন্যায় করবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রিয় মানে আমার কাছে ক্ষমা চান, হাত জোর করে ক্ষমা চান, পাথর লাগবে, হাত জোর করে ক্ষমা চান, যে আমি ক্ষমা চাই ভাই, আমি ক্ষমা, আপনি আমার দিদি ভাই,
না, আর অন্যায় করবো না। আমাকে আপনি ক্ষমা করে দিয়ে, আপনি আমার দিদি ভাই, এখন থেকে আমার মুসলমান, শারমিন আমার বোন, দিদি বোন, এই রোগীকে আমি আর কষ্ট দেব না, আপনাকে কষ্ট দেব না, বাচ্চাকেও কষ্ট দেব না।
আপনি আমার দিদি ভাই, এখন থেকে আমি মুমিন মুসলমান, শারমিন আমার বোন, দিনী বোন, এই রুগীকে আমি আর কষ্ট দেবো না, আপনাকে কষ্ট দেবো না, বাচ্চাটাকে কষ্ট দেবো না, কাউকে কষ্ট দেবো না।
আমি তুমি আমাকে ক্ষমা করে দিও।
ইয়ামিন, নাম কি? ইয়ামিন, ক্ষমা করে দেবো আমি। আন্টি বলো, আন্টি বলো, আন্টি আপনাকে আমি ক্ষমা করে দিচ্ছি, আল্লাহ আপনাকে ক্ষমা করুন, আল্লাহ ক্ষমা করুন, আমি ওরা আপনাকে ক্ষমা করে দিচ্ছি। ওকে, আপনি বলেন, আপনি ক্ষমা করছেন না?
হ্যাঁ, তোমাকে ক্ষমা করে দিয়েছি।
বলেন আপনি, তুমি আমার দিনী বোন, তুমি না, আপনি বড় বয়স বড়, দিনী ভাই বলেন, দিনী ভাই
তুমি আমার দিনী ভাই, তুমি আমার দিনী ভাই, তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি।
আপনি বলেন, আপনি বলেন, যেমন বড়, আপনি আমার দিনী ভাই,
আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি।
আপনি আমাদের আমাদের সাথে ভালো আচরণ করবেন, আর অনিষ্ট করবেন না,
আপনি আমাদের সাথে ভালো আচরণ করবেন, আমাদের পরিবার আর কেউ করবেন না।
আল্লাহর জন্য আর কোনো ক্ষতি করবেন না, আল্লাহর জন্য আর কোনো ক্ষতি করবেন না, আর কোনো ক্ষতি করবেন না।
আল্লাহ আল্লাহর আল্লাহর জন্য আর কোনো ক্ষতি করবেন না।
আপনি বলেন, ওয়াদা দেন
হ্যাঁ, আমি বলছি আর
ইনশাআল্লাহ।
আর যাবো না, এখন আমি মুসলমান।
মুসলমান মুমিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক চেষ্টার পরে আলহামদুলিল্লাহ তিন তিনটা হাজির করলাম। তার মধ্যে প্রথম জন আসামি প্রদীপ, প্রদীপ গুপ্ত। পরে বাবাকে ডাকলাম, বাবা মুসলমান হয়ে গেল। বাবার নাম হচ্ছে মহেশ, তার নাম রাখলাম, মুসলমান হয়ে গেল, নাম রাখলাম মোহাম্মদ।
সে মুসলমান হবে না, বাবা বললো শাস্তি দেন, মৃত্যুদণ্ড দিতে পারলাম না, কি কেন পারলাম না জানি না। অন্য সময় সবাই হয়, এ হলো না। আল্লাহর কাছে সাহায্য চাইলাম যে আল্লাহ সাহায্য করেন, হয়তো আল্লাহ তার হায়াত রাখছে, হয়তো আল্লাহ তার ভাগ্যে কল্যাণ রাখছে। শেষ পর্যন্ত আবার ডাকলাম, শাস্তি দিলাম কঠিনভাবে। শাস্তির পরে সে রাজি হলে মুসলমান হবে। বাবাকে ডাকলাম, বাবা বললো হ্যাঁ, সে আমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছে। ক্ষমা চাওয়ার পরে মুসলমান। শেষ পর্যন্ত বাবার ছোট যে ছেলে, ওর নাম ছিল নরেন, তারও নাম রাখলাম নাইম, মুসলমান হয়ে গেল আলহামদুলিল্লাহ সহজে। এবং এর নাম রাখলাম ইয়াসিন, যে মূল আসামি প্রদীপ, তার নাম রাখলাম ইয়াসিন। সর্বশেষ নাম রেখে তিনজনকে বিদায় দিলাম, উমরা করার জন্য বলে দিলাম এক সপ্তাহের মধ্যে উমরা করে ইনশাআল্লাহ আমার সাথে সাক্ষাৎ করবো ইনশাআল্লাহ। আশা করি এই রোগীকে ওয়াদা দিয়ে গেছে সবাই, বাবার জিম্মাদারিতে তাকে ছেড়ে দিছি ইয়াসিনকে, সে আর কোনো কষ্ট দেবে না, আর এই রোগীর কাছে আসবে না ইনশাআল্লাহ। এই ওয়াদাবদ্ধ হয়ে উমরা করার নিয়ত করে চলে গেল আমার কাছ থেকে।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন। J L Islamic T V, life is great with Islamic culture.